হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে হল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের দূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ব নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জিমরের সমুদ্র সপেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটুরের বনলতা সেন চুলতার তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে জেনাবি হারায় আছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখি নিরের মতো চোখ তুলে নাটুরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানা রুদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রঙ নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙের ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফোরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন